হ্যালো ভিউয়ার্স, তো আমরা হচ্ছে এখন আমাদের wordpress ওয়েবসাইটে কিভাবে pathao courier সেট আপ করব সেটা দেখব। তো pathao courier সেট আপ করার বিশেষ কারণ হচ্ছে আমরা যখন আমাদের প্রোডাক্টগুলো, আমাদের যে অর্ডারগুলো থাকে, দেখেন এখানে আমার একটা অর্ডার আছে। তো আমাদের যে অর্ডারগুলো থাকে এখানে দেখেন এটা হচ্ছে স্টেডফাস্টের courier সেট আপ করা আছে। সেন্ড করলে আমাদের অটোমেটিক স্টেডফাস্ট কুরিয়ারে প্রোডাক্টগুলো এন্ট্রি হয়ে যাবে এবং এর জন্য আমার কোনো রকম পরিশ্রম করতে হচ্ছে না। এক ক্লিকেই আমার স্টেডফাস্ট কুরিয়ারে এন্ট্রি হয়ে যাবে। সেক্ষেত্রে আমার সময় অনেক সেভ হচ্ছে এবং এখান থেকে চাইলে আমি আমার হচ্ছে এটা প্রিন্টও করতে পারবো। এখানে একটা ক্লিক করে আমার ইনভয়েসটা এখান থেকে প্রিন্ট করে নিতে পারবো। এই যে দেখেন, প্রিন্ট রিসিপ্ট, প্রিন্ট ইনভয়েস। তো আমাদের কাজ এই কুরিয়ারগুলো সেট আপ করলে আমাদের কাজটা অনেক ইজি হয়ে যায়, যে কারণে আমাদের আসলে এই courier সেট আপ করা। তো এখন আমরা দেখব যে কীভাবে pathao courier সেট আপ করতে হয়। তো প্রথমত আমাদের একটা Plugin লাগবে। সেই প্লাগইনটা আসলে আপনার wordpress সাইটগুলোতে নাই বা আপনার কোনো ওয়েবসাইটেই নাই, যেগুলো আপনার হচ্ছে কোনো ইয়াতেই আপনার পাবেন না এই প্লাগইনগুলো। এই প্লাগইনগুলো হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। পরবর্তীতে আপনি কিন্তু এগুলো পাবেন, এখন বর্তমানে আপনার হচ্ছে প্লাগইনগুলো নেই। তো এখানে কোডে ক্লিক করার পরে এখানে দেখবেন যে ডাউনলোড জিপ ফাইল, হ্যাঁ, ডাউনলোড জিপ ফাইলে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড হয়ে গেলে আমরা হচ্ছে এই প্লাগইনটা আপলোড করে দেবো। খুব ইজি এবং খুব অল্প সময়ে আপনার এটা হয়ে যায়। তো এখন হচ্ছে আমি অ্যাড নিউ Plugin করব। তো অ্যাড নিউ Plugin করলে এখানে দেখবেন যে হচ্ছে আপলোড Plugin আছে। এই যে এখানে চুজ ফাইল করবেন, এখানে আপনি এই প্লাগইনটা এনে ছেড়েও দিতে পারেন। এবার হচ্ছে ইনস্টল নাও, ইনস্টল হয়ে গেছে। এখন এখানে অ্যাক্টিভ Plugin করতে হবে। তো আমি প্লাগইনটা অ্যাক্টিভ করতেছি, প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি চলে যাই হচ্ছে আমার অর্ডারটাতে চলে যাই। এখানে দেখেন এই যে এই পাশে সেন্ড উইথ pathao এই অপশনটা চলে আসছে, এটা কিন্তু আগে ছিল না। তো এখানে যদি আমি ক্লিক করি এটা ডিরেক্ট আপনার pathao সেন্ড হয়ে যাবে, কিন্তু pathao সেন্ড হওয়ার জন্য এখানে আপনার স্টোর থাকা লাগবে। এখানে সিলেক্ট স্টোর বলছে, এখানে আমাদের কোনো স্টোর নেই। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের এখানে স্টোর আনতে হবে। স্টোর আনার জন্য চলে যাব হচ্ছে pathao কুরিয়ারে। এই যে pathao courier অপশন, এখানে আমরা চলে যাব। এখানে আসার পরে দেখেন এখানে একটা ক্লায়েন্ট সিক্রেট কোড লাগবে, সেটা আমরা এখানে ক্লিক করলে আমাদের pathao কুরিয়ারে অটোমেটিক ঢুকে যাবে। আর এখানে যেখানে আপনার সিক্রেট কোডটা থাকে ঠিক ওখানেই চলে যাবে। তো এই যে দেখেন এটা আমার ক্লায়েন্ট সিক্রেট কোড, এটা জাস্ট কপি করে, হ্যাঁ ব্যাক আসবো আবার, কোডটা জাস্ট কপি করে এখানে দিয়ে দিব, এরপর সেভ। তো এখানে পেস্ট করার পরে আমাদের কাজ হয়ে গেছে। আমরা এখন জাস্ট চেক দিই। এখন আমি চলে আসলাম হচ্ছে আমার অর্ডারগুলোতে। তো এখন আমি দেখব যে আসলে আমার pathao কুরিয়ারে অ্যাড হয়েছে কিনা। তো এই যে দেখেন আমার সেন্ড উইথ pathao এই অপশনটা চলে আসছে। আমি এখন জাস্ট সেন্ড উইথ pathao ক্লিক করব। এখন এখানে আপনার জাস্ট স্টোরটা সিলেক্ট করতে হবে। এই যে আমার কেনা বেচা স্টোর, এটা সেন্ড করে আমি এখানে সেন্ড উইথ pathao courier করলেই আমার অটোমেটিক এন্ট্রি হয়ে যাবে। তো এটা হচ্ছে খুবই সহজ এবং আপনার মনে হয় 4 থেকে 5 মিনিটের মধ্যে টোটাল কাজটা কমপ্লিট হয়ে যায়। খুব ইজি কাজ, এখানে কোডিংয়ের কোনো ব্যাপার স্যাপার নাই এবং খুব সহজ। তো আপনারা যারা হচ্ছে এই কাজগুলো করতে চান, মানে আপনারা যারা ওয়েবসাইট অপারেট করেন তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা ওয়ার্ক হবে। এছাড়াও আপনারা যারা ওয়েবসাইট তৈরি করতে চান এবং ওয়েব ডেভেলপ করা শিখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। আমি টোটালি কমপ্লিটলি আপনার খুব ইজিভাবে আপনি কীভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন, সেখানে আপনার ই-কমার্স সাইট, আপনার হচ্ছে পত্রিকা, নিউজ পোর্টাল, আমার বানানো কিছু নিউজ পোর্টাল আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বিনোদন, এটা হচ্ছে আমার বানানো পত্রিকা। এই নিচে দেখেন ক্রেডিট আমার নাম দেওয়া আছে। তো এরকম অনেক সাইট আমার বানানো আছে। এরপরে আপনার হচ্ছে আমার বানানো ই-কমার্স সাইট দেখায় আপনাদেরকে।
টোটাল কমপ্লিটলি হচ্ছে একটা ই-কমার্স সাইট। এটা হচ্ছে আপনার, এটাও দেখেন আমার নামের ক্রেডিট দেওয়া আছে এখানে, এখানে ক্লিক করলে আমার পেজে চলে আসতে পারবেন। তো এই ধরনের, এগুলো আমার ক্লায়েন্টের সাইট। এই ধরনের ওয়েবসাইট যদি আপনারা বানাতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই সাইটগুলো আমি কিভাবে বানিয়েছি সে সম্পর্কে আমার টোটাল হচ্ছে টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং নেক্সট টাইম ওয়েবসাইট রিলেটেড যে ধরনের সুবিধা অসুবিধাগুলো আপনাদের সলভ করতে হয় সেগুলো আমি টোটালি ভিডিও দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই প্রবলেমগুলো আপনারা হচ্ছে আমার এই ভিডিওগুলো থেকে সলভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা pathao courier আপনার ওয়েবসাইটে সেট আপ করবেন খুব ইজিলি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো প্লাগইনটার, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।